ইয়ং ছেলেরা আমার ফোন দিয়ে বিরক্ত কইরো না, কেননা তারা তো বিয়ে করবেন না, আমার ই কইরা আরো মনে করো তো দিবা। আর আমি চাই শুধু একটা বয়স্ক মানুষ জীবন তার খেদমত করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার পা হাত পায়ে তেল দিয়ে দেবো, সেবা যত্ন করবো। আমার যে কষ্ট দুঃখ বুঝবে, আমার বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট। আপনাদের কাছে অনুরোধ, ইয়ং ছেলেরা ফোন দিও না, ছেলেরা আমাকে ফোন দিও না, আপনাদের কাছে অনুরোধ। আমি চাই একটা বয়স্ক মানুষ যে আমার কষ্ট দুঃখ বুঝবো, আমার বাচ্চাটারে নিয়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। নুসরাত আপা, ইউটিউবে কি মনে করে আসলেন আবার এই বয়সে? এই বয়সে তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে নাকি?
এই বয়সে মনে দুঃখ, এই সুখে আইছি, অনেক সুখ বইলে তার জন্য প্রতিবেদনের সামনে আইছি,
আচ্ছা, সবাই দুঃখে পড়ে আসছে, তো আপনি সুখে পড়ে আসছেন, তো কি কি সুখে পড়ে আসছেন বলেন?
অনেক সুখ তার জন্য। এই যে স্বামীতে ফেলে দিয়া বিয়া করছে একটা বাচ্চা তুই, অনেক
আচ্ছা, তো স্বামী তো এই বয়সে কেন ফালায় চলে গেল?
নেশাখোর স্বামী ছিল, তার জন্য।
আচ্ছা, তো বিয়াটিকে প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
মা দিয়েছিল বিয়ে।
মায় দিছিল। মা কি বেঁচে আছে?
মাটা ছিল বৃদ্ধা মানুষ, মাটা মারা গেছে। মা মারা যাওয়ার পরেই তো কপালে এত কষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে দেখছে আপনার আর কোনো গার্ডিয়ান নাই মা ছাড়া?
দুটো ভাই আছে, ভাইরা জিগায় না,
আচ্ছা, তো এই জন্য মানে আপনার স্বামীও সুযোগ পাইছে, আপনার ছেড়ে দিছে আর কি। তো দেখছে মেয়ের আর কেউ নাই।
সেইটা দিয়ে চলে গেছে। আল্লাহ ছাড়া দুনিয়া কেউ নাই। বাচ্চাটা নিয়ে খুব অনেক কষ্ট হয়, এতক্ষণে মানুষের বাড়ি কাজ করি, এতক্ষণে খাই, জীবনটাই খুব কষ্টের।
আচ্ছা, তো আপনার এই বয়সে যদি কোনো 70-80 বয়সের কোনো বয়স্ক পুরুষ যদি আপনার জীবনসাথী করতে চায়, তার একা ঘরে তার আপনারে রাখতে চায়,
আলহামদুলিল্লাহ, এটাই বলি যে যতই বয়স হোক সমস্যা নেই,
আচ্ছা বিয়ে শাদী করবেন?
বিয়া শাদি করবো,
তারে রাইন্দা খাওয়াইবেন তো, নাকি আবার চলে যাবেন কোনটা?
তারে সেবা যত্ন করবো, রান্না বান্না করবো, সব কিছু করবো।
হাতে পায়ে তেল দিয়ে দিবেন? আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
নুসরাত।
নুসরাত। তো দর্শক, আপনারা নুসরাত আপুর কথা শুনলেন, তো তার একটা বয়স্ক পুরুষ হলে আর কিছু লাগে না নাকি?
আর কিছুই লাগবে না।
কারণ এই বয়সে তো আর ইয়াং ছেলেরা বিয়ে করবো না, করবো?
ইয়ং ছেলে চাই না, বয়স্ক মানুষই ভালো। আমি একটা সন্তানের না।
আচ্ছা, এক সন্তানের মা, ইয়াং ছেলেরা ফোন না দেওয়াই ভালো নাকি?
হুম।
আচ্ছা, তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01826391430। আমি নাম্বারটা আবারও বলছি, 01826391430। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। হ্যাঁ, কি বলবেন আপা?
একটা কথা বলি যে ইয়ং ছেলেরা আমার ফোন দিও না।